যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, ছলনাময়ী, বিশ্বাসঘাতক নারী, রাক্ষসী মহিলা। ও পুরো নারী জাতির কলঙ্ক। কেমনে পারলাম মা, স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষকে তোর কেমনে ভালো লাগে? এই পরকালের ভয় নাই, সন্তানের মায়া নাই, স্বামীর 12-14 বছরের ভালোবাসা কোনো দাম নাই, একটা পরপুরুষকে দেখে তোর ভালো লাগে? কথা বলে না কেন? এই পরকীয়া সমাজে আছে না নাই? এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার, কয়েকদিন আগে বাজা এই পরকীয়ার কারণে বগুড়া শহরে 3টা মার্ডার, দুই বাচ্চাকে মারছে, বউকে জব করে মারছে। আহা, এই পরকীয়ার অভিশাপে। আর এক নারী স্বামী মা 15টা ঘুমের ঔষধ খিলেছে স্বামী খিলা। ওই আপনারা কলম বোঝেন, কলম বোঝেন? বিল্ডিং বাড়ি করলে কি করে? ওই কলমের সাথে মাথা নিয়ে যায়, আশ্রাইতে আশ্রাইতে মাথা থেতলে করে ফেলে। এই পরকীয়ার অভিশাপে হাজার হাজার ফ্যামিলিতে অশান্তি। কথা বলেন ঠিক কিনা? আছে না না? আছে না না? পুলিশদের শাসন করে বন্ধ হবে? এদেশে এই জিনা ব্যভিচার বন্ধ করতে হলে লাগবে আল্লাহর আইন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে একজন জিনাকারী নারী পুরুষের বিচার যদি করা হতো, বাংলাদেশের ইফটিজিং, জিনা ব্যভিচার, পরকীয়া কমে যেত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে চুরি বন্ধ করতে হবে, আল্লাহর আইন দিয়ে ধর্ষণ বন্ধ করতে হবে। এই জমিনে আল্লাহর আইন চালু হবে না যতদিন শান্তি প্রতিষ্ঠিত হবে না ততদিন। কথা বলেন ঠিক কিনা? মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দেয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না। ডক্টর কামালের তৈরি করা সংবিধান দেয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না। আল্লাহর এই জমিনে যতদিন পর্যন্ত কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম না হয়েছে ততদিন পর্যন্ত শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আপনার মানে ভাই কয়েকটা মিনিট কষ্ট হচ্ছে আপনাদের? ফেরাউনের ফাইনাল খেলা খেলে যাবেন না? এই তো চলে গেছি, কষ্ট হচ্ছে আপনাদের? যে বাস্তবতার আলোকে দুই একটা কথা বললাম বাজান। তাহলে এই মোবাইলের অভিশাপে হাজারো পরিবার ধ্বংস। কথা বলেন। আর এই বাচ্চাদের হাতে ফোন দিয়েছেন, আর একটা হলো নিশা, টিকটক ভিডিও। কথা বলেন। একটা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার হাসি ফানি ভিডিও বানায়, নাম হলো আলামিন, বাড়ি হলো ময়মনসিংহে। ও আগুন দিয়ে পেট্রোল ঢেলে শীতের গোসলের যা ভিডিও করতেছে, আগুনের মধ্যে নিজেই 40% পুড়ে গেছে। সব জায়গায় কি ফানি ভিডিও করতে হয়? হ্যাঁ, কেউ দুই তালার থেকে ফানি ভিডিও করবে যা লাফ দিয়ে ঠ্যাং ভেঙে ফেলে দেয়, কেউ ছাদের ওপর সেলফি তুলে যা ছাদের থেকে পড়ে রড ভিতরে ঢুকে মারা যায়। কথা বলেন।
কয়েকদিন আগে ছাদের মধ্যে নাচানাচি করতেছে দুই মহিলা, সাদত সাদত, পাশে যে বিদ্যুতের তার আছে আর দেখেনি, ও তো নিজে একটা কারেন্ট, আর একটা কারেন্টের সাথে কথা কন লেগে গেছে। আর কারেন্ট যখন বলতেছে দোস্ত যখন আসছিস ছেড়ে দিয়ে লাভটা কি, একেবারে জন্মের ধরা ধরছে। ওই তরুণী যে কিছুক্ষণ আগে নাচলো, লাফালাফি করলো, সেই নারী বিদ্যুতের পিষ্ট হইয়া, আহারে বিদ্যুৎ পিষ্ট হইয়া ওই জায়গায় পুড়ে পুড়ে তার হাত পা গুলো খন্ড খন্ড হয়ে পড়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। টিকটকের নেশা মানুষকে কই নিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ও আগুন দিয়ে ফানি টিকটক ভিডিও বানা যায়, আলামিনের 12টা বেজে গেছে। কথা কন, কথা কন। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, মন বসে না পড়ার টেবিলে, গান বাজনা নিয়ে যুবকেরা ব্যস্ত। আল্লাহ যুবক যুবতীদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এই জন্য মা বাবা হিসেবে আপনাদের দায়িত্ব, ছেলে মেয়ের হাতে বিবাহের আগে কোন টাচ ফোন কিনে দেবেন? কথা কয় না কেন? টাচ ফোন দেওয়া যাবে না, ছেলে মেয়ের হাতে দেবেন না বাজান। দিলেন মানে নিজের হাতে ছেলে মেয়েকে পাপ করার লাইসেন্স দিলেন। কথা কন। ওই একা একা কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকে ঘরের দরজা জানালা লাগায় দিয়ে সেই ভিডিও। কথা কন। আপনি যখন জানালা যা বলবেন, এ রুবেলে ভিতরে কি হয় রে, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে, পড়ার ভান করবে। আপনি চলে আসবেন, আবার ভিডিও দেবে। এই জন্য ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দেওয়া যাবে না। আর যুবক, বিয়ের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। তোমার যত ভালোবাসা সব তোমার হালাল স্ত্রীর জন্য। কথা বলেন, এক হাতে তালি বাজে না। পরকীয়ার জন্য নারী যেমন দায়ী, পুরুষও সমান দায়ী। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন। এটা জোরে কোন আমি। আমার ভাইরা চলেন না সামনের দিকে যায়। এইবার মুসা নবীর কথা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন। এরপরে আমার আল্লাহ বলেন, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। হাতের লাঠিটা নিক্ষেপ করা মাত্রই হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে সাপ। এই কথা ভেবে মুসা আলাইহিস সালাম দৌড়াইতে লাগলেন। তখন আল্লাহ তাআলা ডেকে বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহু আকবার। ডেকে বলে, পয়গাম্বর ভয় পেও না, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দিব। বলুন সুবহানাল্লাহ।
এইবার যখন মুসা আলাইহিস সালাম ভয়ে ভয়ে ধরতে গেছে, আবারও সাপটাকে লাঠি বানাইলেন তিনি কে? এর নাম হলো মুজিজা। এ চাচা, ও চাচা, এ যুবক, এ বসো না, 10-15 মিনিট সময় নাই, 15 মিনিটের মধ্যে আমরা শেষ করে দিচ্ছি। এদের কিছুক্ষণ পরে সেমিফাইনাল, এরপরে ফাইনাল। অস্থির হয় না বাজান, এত অস্থির হয় না, একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বসেন, একটু মোনাজাত দিতে দেবেন না? মুসাফির মানুষ এত দূর থেকে আসছে, একটু দোয়া করে যায় নাকি বলেন? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডেকে বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া আমি আল্লাহ ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার আলো প্রদর্শন করব। এই যে কুদরতের দুইটা মুজিজা দান করলাম, দুইটা নিদর্শন দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। কোন জালেম আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডোবায় মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়েও মুমিনের মুখের হাসি ওরা কেড়ে নিতে পারবে না। আমি আল্লাহ তার সাথে আছি, পৃথিবীর সব শক্তি একত্রিত হয়ে ফাঁসি দিয়া মারতে পারবে না। আল্লাহু আকবার। পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ যাওয়াই লাগবে। আমার আল্লাহ বলে, অবশ্যই যাওয়া লাগবে, যেহেতু তোমার নবী বানাইছে, এটা তোমার দায়িত্ব। পয়গাম্বর ডেকে বলে, আল্লাহ আমার অন্তরে দূর দূর ভাব হয়, আপনার কাছে একটু দোয়া করি। পয়গাম্বর দোয়া করা শুরু করলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। আর আস্তে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তখন দোয়া করে বলেন, আল্লাহ হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে মানুষ আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করুন। বলুন আল্লাহু আকবার। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন দোয়া করলেন, আল্লাহ বলে, ও নবী মুসা, দোয়া মঞ্জুর করা হলো, তোমার ভাই হারুনকেও আমি আল্লাহ তোমার দোয়ার কারণে নবী বানায়া দিলাম। এইবার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেলেন। আল্লাহ তাআলা সেই কথা জানায় দিলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফিরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে নবী বানাইছেন, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বানি ইসরায়েলদের দাসত্ব আর গোলামির জিন্দেগি থেকে মুক্ত করে দাও। ফেরাউন তখন কি বলেছিল জানেন? ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। তুমি যে নবী, স্পষ্ট কোনো দলিল বা প্রমাণ তোমার কাছে কি আছে? যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও তাহলে কি প্রমাণ আছে উপস্থিত করো। নবী মুসার কাছে কয়টা প্রমাণ? সুবহানাল্লাহ কন্যা, কয়টা? কয়টা? দুইটা প্রমাণ বাজান গো আমার। এক নাম্বার, হাতের লাঠিটা ফেলায় দিলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। আর বগলের নিচে থেকে হাত বের করলেন, হয়ে গেল ধবধবে সাদা, চমৎকার উজ্জ্বল। এমন দৃশ্য দেখার পরে ফিরাউনের এমপি মন্ত্রীরা কি বলেছিল জানেন? আল্লাহ সে কথা জানায় দিলেন, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলীম। ফিরাউনের এমপি মন্ত্রীরা ডেকে বলে, এই ছেলেটা মস্ত বড় জাদুকর, ও জাদুর খেলা দেখে আমাদেরকে পরাজিত করতে চায়। এইবার ফেরাউন ডেকে বলে, শোনো, এই ছেলের মতিগতি ভালো না, ও জাদু দেখাইয়া ভীতি প্রদর্শন করতে চায়, আমাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি করাইতে চায়, আমাদেরকে ভয় দেখায় দেশ থেকে বিতাড়িত করে ক্ষমতার চেয়ারটা দখল করতে চায়। এইবার এমপি মন্ত্রীকে ডেকে বলে, শোনো, তোমরাই বলো এই ছেলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, এই ছেলেকে কিভাবে শায়েস্তা করা যায়? এমপি মন্ত্রীরা বলেন, শোনেন, এত ঘাবড়ানোর প্রয়োজন নাই, আপাতত এই দুইটা ছেলেকে ছেড়ে দেন, নির্দিষ্ট একটা দিন তাদেরকে বলে দেন, সেই দিন সেমিফাইনাল খেলা হবে। ওরা দেখাইছে জাদু, আমরা এদের সে তো জাদু করার অভাব নাই। মিশরে তখন জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল, নবীর মজে যাও, ওদের কাছে জাদুর মতোই মনে হলো। কথা কি বোঝাতে পারলাম? এবার তারা কি করলো জানেন? নির্দিষ্ট একটা দিনে কি করছে, ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর থেকে বন্দর থেকে বড় বড় দক্ষ দক্ষ জাদুকর ফিরাউনের দরবারে উপস্থিত করা হলো। সমস্ত জাদুকররা উপস্থিত হয়ে যুদ্ধের মাঠে নামার আগে, সেমিফাইনাল খেলার আগে ফেরাউনকে বলতেছে, ও নেতা, আমরা যদি আপনার শত্রু মুসাকে পরাজিত করতে পারি, আপনি আমাদের লাভটা কি, বেনিফিটটা কি, পুরস্কারটা কি থাকছে, আপনি আমাদের জন্য কি করবেন? ফেরাউন তখন ঘোষণা করেছিল, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররবিন, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা, তোমরা হবে আমার নিকটতম ব্যক্তি। কোন নেতা যদি বলে তুমি আমার কাছের লোক, তার কি আর কিছু লাগে? জোরে বলেন, কিছু লাগে? তাহলে সেই নেতার কথা রাতকে দিন করা যায়, ক্রসফায়ার দিয়ে মানুষ মারা যায়, দাড়ি টুপিওয়ালাদেরকে মিথ্যা মামলা দিয়া জেলখানায় বন্দি করা যায়। কথা বলে ঠিক কিনা? নেতার দাপটে জোর করে যা ইচ্ছা তাই করা যায়, টেন্ডারবাজি চাঁদাবাজি করা যায়, খুন ধর্ষণ করা যায়, হাজারো মার্ডার করে পার পাওয়া যায়।
মিলায় নেবেন। শোনেন শোনেন, এইবার যারা রাস্তাঘাটে ফুটপাতে জাদুর খেলা দেখায়, এরা যদি রাজপ্রাসাদ থাকার জন্য পায়, কিছু লাগে? একবারে ফুটপাত থেকে নেতার রাজপ্রাসাদে। তখন বলতেছে, নেতা ঘর বাড়ি রেডি করেন, আমরা আপনার শত্রু পরাজিত করতেছি। এইবার জাদুঘরেরা মুসা আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে হাজার হাজার মানুষ দর্শক জমায়েত হয়েছে জাদুর খেলা দেখার জন্য। মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম একদিকে, আর হাজার হাজার দর্শক, আর ফিরাউনের এই বড় বড় দক্ষ দক্ষ জাদুঘরের একদিকে। তখন ওই জাদুঘরে ডেকে বলে, ও নবী মুসা, জাদুর তন্ত্র মন্ত্র জাদুর বান আগে আমরাই নিক্ষেপ করব না তুমি নিক্ষেপ করবা? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মার শেষ রাতে। ওস্তাদের মার কত কোন? ওস্তাদের মার কোন রাতে? শেষ রাতে। এইবার জাদুঘরেরা জাদুর খেলা দেখান শুরু করলো। বোঝে না, ওরা যত জাদুর তন্ত্র মন্ত্র জানে, সুমা কাজ নানান ধরনের জাদু আছে না, তেরেং বেরেং করে ওরা জাদু করা শুরু করলো। আমাদের দেশে মাঝে মাঝে দেখবেন কয় কালো জাদু করছে, কথা কয় এরকম বলে না, অমুককে কালো জাদু করছে, এ করছে, সে করছে। আসলে জাদুর বিদ্যা কিন্তু ভয়ঙ্কর একটা বিদ্যা, এটা কিন্তু সত্য। কথা কি বোঝেন নাই? যে মানুষে মানুষকে যে জাদু করে, জিনে আসর করে, এগুলো আছে না, এগুলো সব সত্য, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। শোনেন, ওদিকে আর নাই বা যায়, ওটা একটা গভীর কথা আছে, ওদিকে না যায়, আমার দিকে তাকান। আমার ভাইয়েরা, এইবার তারা জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করলো, বাঘ বানাইলো, ভাল্লুক বানাইলো, সাপ বানাইলো, আগুন বানাইলো, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদু মারছে। মানে এত জাদুতে ওরা দক্ষ ছিল। সেদিন তারা 80,000 জাদুর বান নিক্ষেপ করছে। কত হাজার? 80,000। এইবার জাদুর তন্ত্র মন্ত্র বান নিক্ষেপ করতে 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 ওদের চালান পাতি শেষ, আর একটা মন্ত্র জানা নাই যে জাদু দেখাবে। তখন ডেকে বলে, ও নবী মুসা, আমাদের চালান পাতি শেষ, এইবার তুমি তোমার জাদু দেখাও। আল্লাহ তাআলা কি সুন্দর আয়াত নাজিল করে সেই কথা বললেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিলেন, ও নবী মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার হাতের লাঠিটা তুমি শুধুমাত্র ছেড়ে দাও, দিয়া খেলা দেখো। মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ছেড়ে দিলেন, হয়ে গেল বিশাল বড় একটা সাপ। এত বড় সাপ সেই সামান আর কোনো মানুষ চোখে দেখে নাই। যে সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে, এক নিঃশ্বাসে ফিরাউনের সমস্ত জাদুর বান খায়া দেখে বলে, ফেরাউন রে, আরো কি জাদুর বান আছে? এমন দৃশ্য দেখার পরে ফেরাউনের পেছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখাইলো এটা জাদু না, এটা জাদুর দাদু। মারহাবা কোন, জাদুর দাদু দাদু।
তার মানে ছোট না বড়? শোনে, ডাক্তার ডাক্তার চেনে, হুজুর হুজুর চেনে, নেতা নেতা চেনে, দালাল দালালকে চেনে, স্বর্ণকার আর এক স্বর্ণকারকে চেনে, ব্যবসায়ী ব্যবসায়ীকে চেনে। জাদুকরে বুঝতে পেরেছে এটা কোনো জাদুর তন্ত্র মন্ত্র নয়, মুসা নবী যে আল্লাহর কথা বলে নিঃসন্দেহে আল্লাহর কুদরতি শক্তি। আল্লাহু আকবার। যখন বুঝতে পারলো কুদরতি শক্তি, তখনই ওদের ভিতরে এসে গেল ভক্তি। তখন তারা মাথা নত করলো। আল্লাহ তাআলা সেই কথা বলেন, ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলেন এবং সমস্ত জাদুকররা ঘোষণা করলো, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। জাদুকররা ডেকে বলে, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের রব, মুসা এবং হারুনের প্রতিপালক। আল্লাহু আকবার বলেন। সমস্ত জাদুকররা যখন মুসলমান হয়ে গেল, ঈমান গ্রহণ করলো, এই দৃশ্য দেখার পরে ফেরাউন তখন ডেকে বলে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, তোমাদের সাহস তো কম নয়, আমি তোমাদের শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো, হাত পা কেটে নেব, তোমাদের 12টা আমি বাজাবো। এরা যখন হুমকি দিল, ফেরাউন যখন হুমকি দিল, নতুন ঈমানদার ডেকে বলে, হে জালেম ফিরাউন, তোর চামচামি করে মরার চাইতে ঈমান গ্রহণ করে মরায় ভালো। বলেন আল্লাহু আকবার। জালেমের না পারে কি দেয় হুমকি, দেখে নেওয়া হবে কারা রাজপথে বের হয়, নাম ঠিকানা করেন, ঘর বাড়ি আর বউ বাচ্চার নাম ঠিকানা পর্যন্ত রাখেন, ওদেরকে দেখে নেওয়া হবে। ওই পার থেকে এখনো হুমকি দেয়, তালিকা করে রাখো। এই কথা কয় না। হ্যাঁ, পালিয়ে গেছে ক্ষমতার চেয়ে রাখে, তারপরে বলতেছে তালিকা করো, আমরা আসতেছি। নিজেদের তৈরি করা যেই ট্রাইব্যুনালে আল্লামা সাইদির নামে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, ওই একই ট্রাইব্যুনালে তার নামে ফাঁসির রায় হয়ে গেছে। নিজেদের জালে নিজেরাই ফাঁসে গেছে। নিজের মুখে বলেছিল পারাবো না হারো না, কই পালিয়ে তো গেলে। যে মা সন্তানকে রেখে পালিয়ে যায়, ওটা মা নাকি? ওই মায়ের দরদ রেখে লাভ আছে? কথা কন না কেন? মা ও ভিসার জন্য গেছে, শোনেন, রাগ করি না বাজান। তো অনেকে বলতেছে না যে দেখে নেওয়া হবে, খবর আছে, দেখে নেওয়ার দরকার নেই, আগে নিজেকে দেখে রাখো। এই কথা কন, তুমি তোমারে দেখে রাখো, আমাদের দেখা লাগবে না। কথা কন। বড় বড় কথা বলতে পালিয়ে গেলেন, হারিয়ে গেলেন, আমাদের মায়া মহব্বত করলেন না। কথা কন, কি ভালোবাসা দিলেন আর কি নেতৃত্ব দিলেন, এভাবে পালিয়ে যাওয়া লাগলো। আবার মাঝে মাঝে আসতেছে, আমরা আবার বলি আমাদের দয়া মায়া বেশি তো, আপনি আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর। কথা কন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের পর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বাবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা কও, যে ওমর সাহেবকে টুপ করে পদ্মা সেতু ফেলে দিবি, সে ওমর সাহেব টুপ করে চেয়ারে বসে গেছে। বেগম খালেদা জিয়াকে করেছিলেন বাড়ি ছাড়া, আর আল্লাহ আপনারে করলো দেশ ছাড়া। এই বাড়াবাড়ি করতে নাই। শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করছেন। এদেশের কর্ত নিরীহ আলেম, ইমাম, মুয়াজ্জিন, সাধারণ খেটে খাওয়া মানুষ খালি আপনার বিপক্ষে দল করার কারণে মামলা হামলা দিয়ে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছেন। হালাল স্ত্রী থাকার পরেও রাতের বেলা স্ত্রীর কাছে ঘুমাইতে দেয়নি। আল্লাহ কি নাই? বিচার কি হলো না? তা আগামীতেও যদি এরকম কেউ জুলুম করতে চায়, ওদেরও বিচার আল্লাহই করবে। কে করবে? আমরা হাহুতাশ হব না। শোনেন না, ফাইনাল খেলাটা খেলে যাই। এইবার ফাইনাল খেলা শোনেন, দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হলো। ফেরাউনের রাগ বেড়ে গেল। ফেরাউন এইবার বিশাল একটা বাহিনী নিয়ে মুসা এবং তার উম্মতদেরকে আক্রমণ করেছেন। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে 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 দরিয়ার নিকটবর্তী স্থানে পৌঁছে গেছে। এইবার উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বর ভাই, দরিয়ার পানিতে চুবে মরা লাগবে, আর না হলে ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরা লাগবে। আল্লাহর পয়গাম্বর মুসা নবী ডেকে বলে, আমার উম্মতেরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? জোরে বলেন। তিনি সব দেখতেছেন, তিনি রব, পার করে দিবেন সব। আল্লাহু আকবার বলেন। এইবার আল্লাহ ডেকে বলে, নবী মুসা, তোমার হাতের লাঠিটা দিয়া সমুদ্রের পানিতে আঘাত করো, আমি আল্লাহ তোমাদের জন্য ভিআইপি রাস্তার ব্যবস্থা করে দেব। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী এইবার সমুদ্রের পানিতে আঘাত করলো, আল্লাহ তাআলা ভিআইপি রাস্তা বানা দিল। মুসা এবং তার উম্মতদেরকে নিরাপদে বিশাল দরিয়া, আল্লাহ তাআলা দরিয়ার বুক চিরে রাস্তা তৈরি করে নিরাপদে ইমানদারদেরকে পার করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এইবার বাজান গো আমার, ফিরাউন তার সেনাবাহিনীদেরকে নিয়ে এসে দেখে সমুদ্রের বুকে ভিআইপি রাস্তা। ও মনে করছে ওর বাপ দাদা বানায় গেছে। সবাইকে নিয়ে বলতেছে ওঠো, একজন বাদ থাকবা না। এইবার সবাইকে নিয়ে রাস্তায় ওঠা হলো। আমার ভাইয়েরা, সবাইকে নিয়ে যখন ফেরাউন উঠেছে, সমুদ্রের মাঝ পথে যখন চলে গেছে, একই সমুদ্র ইমানদারদের জন্য নিরাপদ আর জালেমদের জন্য গজব। একই রাস্তা, আল্লাহ ইমানদারদেরকে নিরাপদে পার করে দিলেন আর জালেমদের মৃত্যুর ফাঁদ রেডি করে রাখছেন। আল্লাহু আকবার বলেন। এইবার বাজান গো আমার, আল্লাহ অর্ডার দিলেন, সমুদ্রের পানি তুই তোর খেলা দেখা। সমুদ্রের বুকের উথাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল, একেবারে ঢে ঢে ফেরাউনের চেলা চামুন্ডা যা ছিল পানি খায়া সুবা মরে শেষ। এখন বাঁচে আছে শুধু বড়টা। বড়টা বলতে কে? মিস্টার ফেরাউন। এইবার ফেরাউন মরার আগে কি নাটক করতেছে জানেন? আল্লাহকে ডেকে বলতেছেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন কি বলতেছে জানেন? আল্লাহ আমিও ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরাঈল আল্লাহর প্রতি ঈমান এনেছে, সে আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছে, আর সুবাইও না। কি কয় কি কয়? চাচা চাচা বসেন, এখনই দোয়া, এখনই কষ্ট হচ্ছে আপনাদের। ফেরাউন এইবার শোনেন, যখন বলতেছে আল্লাহর পানি খাওয়াস না, আল্লাহ তখন কি জবাব দিয়েছিল জানেন? শোনেন, আচ্ছা ফেরাউন যদি মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয় দাম আছে? ফেরাউন পানি খাচ্ছে ঠেলাত করে কি কয়? ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আত্মসমর্পণ করেছি, আর জুবাইও না। আল্লাহ কি জবাব দিয়েছিল জানেন? আল্লাহ কত সুন্দর জবাব দিলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ বলে এখন ঈমান আনছো, এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাপটে 40 বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে মূর্তি ঢোকায় দিয়েছো, তোমার বাপ বিবিকে পর্যন্ত নির্যাতন করে বিদায় করে দিয়েছো, তোমার বাড়ি দাসীকে গরম তেলে চোবায় বিদায় করে দিয়েছো, এত নির্যাতন জুলুম করেছো। ফেরাউন রে, তোর পাপের 16 কলা পূর্ণ হয়ে গেছে, তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা রেখে দিব পৃথিবীর মানুষের শিক্ষার জন্য। আজ মিশরে জাদুকরা ফেরাউনের লাশটা আছে না নাই? মুসা প্রেমিকেরা যায় আর পায়ের জুতা খুলে মারে, এই সেই ফেরাউন মার জুতা, 50,000 1 লাখ টাকা দামের জুতাগুলো ছুঁড়ে মারে। বাজার চিন্তা করেন, সুটকি ফেরাউনক দেখা যদি মুসা প্রেমিকেরা জুতা মারে, জেতা ফেরাউনক পাইলে আর চামড়া দিয়ে ডুকডুকি বাজায়, তো কথা বলেন ঠিক কি না? এজন্য মনে রাখবেন বাজান, নমরুদের জায়গা হয় নাই, ফেরাউনের জায়গা হয় নাই, আবু জেলেরও জায়গা হয় নাই। আজকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র করতেছে, ওই নেতানিয়াহু বলেন আর ডোনাল্ড ট্রাম্প বলেন, ওই পৃথিবীর জমিনে ওই জালেমদেরও জায়গা হবে না, হবে না। কথা বলেন ঠিক কি না? মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর ইসলাম আলাদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি আমরাই হাসবো, কথা বলেন ঠিক কিনা? সেই বিজয় আনার জন্য যদি কখনো ময়দানে আর ডাক আসে, কারা কারা জীবন দিতে প্রস্তুত? হাত তুলে দেখা, হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মুমিনের কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, মুমিনেরা হতাশাগ্রস্ত হয় না, ভেঙে পড়ো না, দুর্বল হয় না। ঈমানের দাবিতে যদি মুমিন হও, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। চূড়ান্ত বিজয় ইসলাম আলাদেরই হবে, কথা বলেন ঠিক কিনা? জালেমদের পতন হয়েছে, ভবিষ্যতেও হবে। ইসলাম আলাদের বিজয় আছে, বিজয় একদিন হবে। রাতের গভীরতা যত বাড়ে, ভোরের সূর্য তত নিকটে। জুলুম যত বাড়বে, বুঝবেন পতন তত নিকটে। এই পৃথিবীর জমিনে মুসলমানের রক্ত যাদের হাতে লেগে আছে, ওই জালেমেরা ক্ষমতায় টিকে থাকতে পারবে? ইসলাম আলাদেরকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, ওই জালেমেরা টিকতে পারবে না। আগামীতে বাংলাদেশেও ইসলাম আলাদেরকে মাইনাস করে, আলেমদেরকে মাইনাস করে কোনো কিছু করতে দেওয়া হবে না, হবে না। যারা হবে মসজিদের ইমাম, তারা হবে সমাজের ইমাম। কথা বলেন, তারাই হবে চেয়ারম্যান, মেম্বার। কথা কন, এরাই সমাজের নেতৃত্ব দিবে। সৎযোগ্য নির্ভীক আল্লাহওয়ালাদেরকে আগামীতে চিনতে যদি ভুল করেন, 54 বছর ধরে ভুলের মাসুল দিচ্ছেন, আগামী 100 বছর ভুলের মাসুল দেওয়ার জন্য রেডি থাকেন। এজন্য সামনে পা ফেলা লাগবে বুঝে শুনে। আপনার আঙ্গুলের ছাপ দিয়ে কোনো দুর্নীতিবাজ যেন ক্ষমতার চেয়ারে বসতে না পারে। কথা বলেন, আপনার এক মিনিটের সিদ্ধান্তে বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। মনের কথা মনে রাখেন, ফুটফাট করার দরকার নেই, চিল্লে চিল্লি করার দরকার নাই। এক মিনিট সিদ্ধান্ত নেবেন, 5 বছর ঘুম পারবেন। হ্যাঁ কথা কন, আরামে ঘুম পারবেন ইনশাল্লাহ। এদেশের চুরি দুর্নীতি বন্ধ হতে গেলে আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করতে হবে। কথা বলেন। আর যতদিন পর্যন্ত এদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম না হবে, ততদিন পর্যন্ত শান্তি আসবে না। ওরা শুধু মুখে মুখে বলে ইসলাম শান্তির ধর্ম, কিন্তু কোথায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে আসলে শান্তি পাওয়া যাবে সেটা আমরা এখনো বুঝিনি। কথা বলেন। এই জন্য আপনাদের প্রিয় মানুষদেরকে, সমাজের নির্ভীক আল্লাহওয়ালা সৎ মানুষদেরকে আপনারা আপনাদের মূল্যবান সমর্থন দিয়ে জায়গা মতো পাঠায় দেন। একদিন এই জমিনে ইসলামের ছায়াতলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন। জোরে বলেন। চুরি দুর্নীতি ধান্দাবাজি আর ভালো লাগে না, একটা ভালো সমাজ চাই। কোরআনের পার্লামেন্ট কায়েম হলে পুরো বাংলাদেশটা জান্নাতের টুকরায় পরিণত হবে। সুবহানাল্লাহ বলেন। সকল ধর্মের মানুষ নিরাপদে থাকবে, অমুসলিমেরাও নিরাপদে থাকবে। কথা বলেন, সব ধর্মের মানুষ নিরাপদে থাকবে। আমাদের ভয় দেখানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে বিশেষ করে মহিলাদেরকে। কয় ইসলাম ক্ষমতায় আসলে মহিলাদেরকে বাইরে যেতে দেবে না। কেন? ইসলামকে মহিলাদের পা দড়ি দিয়ে আটকে থবি? মহিলারা বাইরে যাবে, পর্দা করে যাবে। কথা বলেন ঠিক কিনা? অমুসলিম নারী যারা আছে তারা ইচ্ছে করলে ওদের পর্দার দরকার আছে, ওরা যা ইচ্ছে সেভাবে তাদের ধর্ম বলেছে সেভাবে ঘোরাফেরা করবে। মুসলিম নারী পর্দা করা ফরজ। আপনার স্বামী হিসাবে আপনার বউকে পর্দা করাবেন, আপনি বাবা হিসাবে আপনার মেয়েকে পর্দা রাখাবেন। মনে রাখবেন, একজন নারী যদি জাহান্নামে যায় চারজন পুরুষকে নিয়ে যাবে। কয়জন? কয়জন? এক নাম্বার বাবা, দুই নাম্বার স্বামী, তিন নাম্বার বড় ছেলে, চার নাম্বার বড় ভাই। তাহলে রেডি থাকেন নাকি কন? তাহলে স্ত্রীদেরকে পর্দায় রাখবেন, মেয়েদেরকে পর্দায় রাখবেন তো ইনশাল্লাহ। আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।